প্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, শ্রাবণের বৃষ্টিতে সকালবেলায়
মাছ কত নিলেন ভাই? কত নিলেন?
দেশি মাছ বিক্রি হচ্ছে বাজারে ঘাটে।
এটা কি পুঁটি মাছ?
আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ক্রেতারা মাছ কিনছে।
মানে মিশাল আছে? দেড়শো টাকা কেজি, তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা।
আজকে বেশ জমজমাট হয়েছে এই মাছের বাজারগুলো, যে ক্যানেলের প্রতিটি মোড়ে মোড়ে যারা মাছ ধরে জেলেরা, তারা মাছ বিক্রি করছে। এক একটি মাছের দাম এক এক রকম, যেমন পুঁটি মাছ রয়েছে দুইশো টাকা, ট্যাংরা মাছ রয়েছে পাঁচশো টাকা, মাগুর মাছ রয়েছে তোমার নয়শো টাকা।
ওটা কত করে কেজি দিচ্ছেন এটা? পাইকারি ছয়শো টাকা কেজি। পুঁটি কত করে দিচ্ছেন?
এরকমভাবে বিক্রি হচ্ছে মাছগুলো এবং গ্রাহক দেশি মাছ পেয়ে খুবই খুশি এবং তারা মনের আনন্দে আজকে সকালবেলা সবাই মাছ কিনতেছে। আসলে দেশি মাছের স্বাদই আলাদা, এই কারণে কিন্তু দর্শক আজকে মাছের বাজারে ভিড় জমাচ্ছে।
মাছ তো নেই রে দাদা, কাম শেষে আমাদের মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালীতলা বাজারে। এখানে কৈ মাছ দেখতে পাচ্ছেন, কৈ মাছ বেশ লাফালাফি করছে, মানে তাজা মাছ ক্যানেল থেকে ধরে সাথে সাথে বিক্রি হচ্ছে, যে দাঁড়িপাল্লা ওজনে বিক্রি করা হচ্ছে মাছ। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে পাইকারি রেটে বিক্রি হচ্ছে মাছ পাঁচশো টাকা করে কেজি। আর যারা গ্রাহক, সাধারণ গ্রাহক, তারা কিন্তু ছয়শো টাকা করে কেজি নিচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার ট্যাংরা মাছ, পোয়া পয়া মাছ, বিভিন্ন জাতের মাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেশি মাগুর মাছটা। এই দেশি মাগুর মাছের অবশ্য দামটা একটু বেশি, কারণ দেশি মাগুর সবসময় আসলে সচরাচর পাওয়া যায় না কোথাও, হঠাৎ করে পাওয়া যায়।
মাছ কে নিল? মাছ হুজুর মাছ নিছেন?
যদিও দেখতে পাচ্ছেন গ্রাহক, তিনি টাকা গুনছেন, মাছের টাকা দিচ্ছেন উনি।
কতগুলো মাছ নিলেন? মাছ কতগুলো নিছেন? পাঁচশো টাকা। কি মাছ নিছেন?
আমরা আসলে দেশি মাছ ক্রয় করতে চাই, কিন্তু অনেক সময় দেখা যায় সাধ্যের বাইরে চলে যায়, কিন্তু তারপরেও মনের স্বাদ জাগে এই দেশি মাছ কেনার জন্য। আজকে সেই মনের স্বাদে মানুষ কিন্তু আজকে দেশি মাছ কিনতেছে প্রায়।
হ্যাঁ, তাতে না কামাই করো।
আপনারা দেখতে পাচ্ছেন যে পলিথিনে করে কিন্তু মাছ ওই যে ভরছে এবং সেটা ওজন দিয়ে আবার গ্রাহককে দেবে, যে যতটুকু নিতে পারে। কেউ হয়তো আধা কেজি নিচ্ছে, কেউ এক কেজি নিচ্ছে, এভাবেই কিন্তু আজকে মাছ বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। বিশেষ করে সকালবেলাটা মানুষ দেশি মাছটা বেশি ক্রয় করে, কারণ সকালবেলায় দেশি মাছটা পাওয়া যায়, কারণ সারা রাত ধরে মাছ মারে, নতুবা তারা রাত তিনটার পর মাছ মারা শুরু করে, সকালবেলা এসে কালীতলা বাজারে তারা বিক্রি করে এবং প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে আজকে।
মাছ কত নিলেন ভাই? কত নিলেন? এটা কি পুঁটি মাছ? মানে মিশাল আছে? দেড়শো টাকা কেজি, তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা।
গ্রাহকের যথেষ্ট চাহিদা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটা পলিথিনে কিন্তু মাছ ভরানো হচ্ছে এবং দাঁড়িপাল্লায় ওজন করে সেটা বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি মাছ সকালবেলা কিনতে চান দেশি মাছ, তাহলে অবশ্যই আপনারা কালীতলা বাজারে আসবেন, তাহলে অবশ্যই আপনারা সকালবেলা দেশি মাছ পাবেন।
ওটা কত করে কেজি দিচ্ছেন এটা? পাইকারি ছয়শো টাকা কেজি।
হয়তো একটু দাম বেশি নেবে, কিন্তু সেটা টাটকা মাছ পাবেন, জীবিত মাছ, যে মাছ বাড়িতে নিয়ে গেলে সেটা পরিষ্কার করে রান্না করলে পরে খাইতে অনেক টেস্ট লাগবে।
পুঁটি কত করে দিচ্ছেন?
সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় রাখি। ধন্যবাদ সবাইকে।
আর বাবা না খাইবে বাবা রে,
বাবা এটা একশো গ্রাম খাইবে মোর কথা।
একশো গ্রাম মাছ দেখাবে। হ্যাঁ
মাছটাতে এক ফোঁটা পানি নেই।
মুখি বেশি বেশি হয় হইবে
দুই কেজি একশো, দুই কেজি একশো।
হইবে না।
হাত ছোট ভাই, বেড়া ভাই ভালো।
তাহলে একশো ষাট টাকা করে।
মাছ কে নিল? মাছ হুজুর মাছ নিছেন?
হ্যাঁ মাছ নিছে।
কতগুলো মাছ নিলেন?
মাছ নিছে দুই কেজির মতো হবে।
মাছ কতগুলো নিছেন?
দেড় কেজির মতো হবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কি মাছ নিছেন?
বারো মিশাল
আরে দাঁড়াও, এ যাস। হ্যাঁ, তাতে না কামাই করো।
হ্যাঁ সিরাজুল, তোমার মাছের কেজি কত? এটা নিউজ আমরা করতেছি।
<laughs>
আমার।